সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নেতানিয়াহুর দুষ্টের দল ইসরায়েলকে আরও বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে, বললেন দৈনিক হারেৎজ। হিজবুল্লাহ ইসরায়েলি সৈন্যদের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে সংঘর্ষ চলছে। হামাসের সাতই অক্টোবর হামলা, তেহরানের জড়িত থাকার দাবি প্রত্যাখ্যান। স্টকহোম থেকে বার্লিন পর্যন্ত ইউরোপীয়দের স্লোগান, খুনি ইসরায়েলকে সমর্থন করা বন্ধ করুন। লেবানন থেকে জাতিসংঘের শান্তিরক্ষীদের প্রত্যাহার করতে হবে, মহাসচিবকে বললেন নেতানিয়াহু। এবং সুদানে তীব্র সংঘর্ষ চলছে, বাজারে বিমান হামলায় নিহত তেইশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুর দুষ্টের দল ইসরায়েলকে আরও বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে, বললেন দৈনিক হারেৎজ। ইসরায়েলি শাসক গোষ্ঠীর বর্তমান যুদ্ধের আবহে ইহুদিবাদীদের অস্থির মানসিক অবস্থা সম্পর্কে হিব্রু মিডিয়া একটি প্রতিবেদন ছেপেছে। হিব্রু সংবাদপত্র দৈনিক হারেৎজে লেখা এক নিবন্ধে বিখ্যাত ইহুদিবাদী লেখক তাজবি বরিল দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠীর ফ্যাসিবাদী নেতাদের কর্মকাণ্ডের কারণে সৃষ্ট উত্তেজনা আলোকে অবৈধ ইহুদি বসতিদের ভয়ানক মনস্তাত্ত্বিক অবস্থা পর্যালোচনা করে বলেছেন যে এই শাসক গোষ্ঠীর নীতি ইসরায়েলের অস্তিত্বকে বিপন্ন করে তুলেছে। পার্স টুডে এবং তাসনিমের উদ্ধৃতি অনুসারে হারেৎজ এই নিবন্ধে বলেছে যে সমস্ত ইসরায়েলিরা মানসিক ধাক্কার পাঁচটি পর্যায়ক্রমিক স্তর অতিক্রম করেছে এবং নেতানিয়াহু নেতৃত্বে একটি দুষ্ট দল যা সাতই অক্টোবরের ট্র্যাজেডির জন্য দায়ী, তারা ইসরায়েলকে আরও বিপর্যয়কর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। এই নিবন্ধে আমেরিকান সুইস মনোরোগ বিশেষজ্ঞ এলিজাবেথ কুবলার রসের তত্ত্বের উল্লেখ করে তাজবি বরিল মানসিক ক্ষতির পাঁচটি স্তর সম্পর্কে লিখেছেন, যখন একজন ব্যক্তি একটি বিপর্যয়ের মুখোমুখি হন তখন তিনি মানসিক ধাক্কার পাঁচটি স্তরের মধ্য দিয়ে যান। পর্যায়গুলো হচ্ছে পরিস্থিতিকে অস্বীকার করা, ক্ষোভ এবং বাস্তবতা থেকে পালানোর চেষ্টা করা, বিষণ্ণতা এবং তারপর বাস্তবতা গ্রহণ করে নেওয়া। এই প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে শোকাহত ইসরায়েলি সমাজ মানসিক ধাক্কার এই পর্যায়গুলো অনুভব করছে এবং বাস্তবতাকে মেনে নেওয়ার পর্যায়ে প্রবেশ করেছে, যাকে সবচেয়ে বিপজ্জনক পর্যায় হিসেবে বিবেচনা করা হয়। মনে হচ্ছে ইসরায়েলিদের তাদের বিশৃঙ্খল জীবনে অভ্যস্ত হওয়া উচিত এবং ইসরায়েলি বন্দীদের গাজা থেকে ফিরে আসার জন্য অপেক্ষা করা বন্ধ করা উচিত। এই নিবন্ধে লেখক বলেছেন, ইসরায়েলি সমাজ আজ একটি বিপর্যয়ের মাঝামাঝি পর্যায়ে অবস্থান করছে, যেটি এর প্রতি ধীরে ধীরে অভ্যস্ত হয়ে উঠছে। তাজবি বরিলের মতে, এই ভয় ভবিষ্যতে মহান যুদ্ধ দ্বারা সৃষ্ট নয়, বরং এর কারণ হচ্ছে ইসরায়েল এখন একটি দুষ্টচক্র এবং মূর্খের দল দ্বারা শাসিত হচ্ছে, যার মধ্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার মন্ত্রীরা, যার মধ্যে ইটমার বেন গাওয়ার এবং বেজালেল স্মট্রিচ রয়েছেন, যারা ইসরায়েলের জন্য সবচেয়ে খারাপ ঐতিহাসিক বিপর্যয় তৈরি করতে সক্ষম হয়েছে। এই নিবন্ধের শেষে বলা হয়েছে, ইসরায়েলের শাসক গোষ্ঠীর ক্রমাগত অপরাধযোগ্যের কারণে সৃষ্টি গত সাতই অক্টোবরে আল-আকসা তুফান অভিযান ইসরায়েলের জন্য আরও বিপর্যয় তৈরি করতে সক্ষম হয়।
হিজবুল্লাহ ইসরায়েলি সৈন্যদের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে সংঘর্ষ চলছে। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের সাথে হিজবুল্লাহ যোদ্ধাদের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে লড়াই চলছে। রোববার দক্ষিণ লেবাননের কাছের একটি সীমান্ত গ্রামে এই সংঘর্ষ শুরু হয়েছে বলে দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এর আগে ইসরায়েলের উত্তরাঞ্চলে হাইফা বন্দরের কাছে একটি সামরিক ঘাঁটিতে মুহুর্মুহু রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হিজবুল্লাহ। এই হামলার পর এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, সীমান্ত গ্রাম ব্লিদায় ইসরায়েলি সেনাদের সাথে হিজবুল্লাহর যোদ্ধারা মেশিনগান নিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে লড়াই করছেন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের সীমান্ত লাগোয়া বিস্তৃত অঞ্চলে তাদের হামলা বৃদ্ধি করেছে। হিজবুল্লাহ ঘাঁটি হিসেবে পরিচিত অঞ্চলের ভেতরে ও বাইরে বোমা হামলা শুরু করেছে ইসরায়েলি সৈন্যরা। কিছু এলাকায় হিজবুল্লাহ সদস্যদের সাথে মুখোমুখি সংঘর্ষ চলছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বা এনএনএ বলেছে, শনিবার দক্ষিণ লেবাননের নবতিয়া শহরের একটি বাজারে যুদ্ধবিমান থেকে হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়া রোববার সীমান্ত লাগোয়া লেবাননের একটি গ্রামে শত বছরের পুরনো মসজিদ ধ্বংস করেছে ইসরায়েলি সৈন্যরা। লেবাননের অন্যান্য এলাকাও প্রাণঘাতী হামলা চালিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। দেশটির খ্রিস্টান পর্বত এলাকায় শিয়া মুসলিম অধ্যুষিত একটি গ্রামে হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া উত্তর লেবাননের একটি শিয়া গ্রামও ইসরায়েলি যুদ্ধবিমান থেকে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। উত্তর লেবাননের দেরবিল্লা এলাকায় ইসরায়েলি বিমান হামলার একটি ভিডিও ফুটেজ পেয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। এতে দেখা যায়, বিমান হামলার পর খালি হাতেই ধ্বংসস্তূপ সরানোর চেষ্টা করছেন গ্রামবাসী উদ্ধারকারীরা। ইসরায়েলি হামলায় কাফার তিনবিত শহরের একটি মসজিদ ধ্বংস হয়েছে। শহরটির মেয়র ফুয়াদ ইয়াসিন বলেছেন, বিমান হামলায় মসজিদটি ধ্বংস হয়েছে। প্রিয় একটি স্থান হারিয়ে এখন তিনি বেশ ভেঙে পড়েছেন বলে জানিয়েছেন। হামলার পরপরই মসজিদের ধ্বংসস্তূপের কাছে শত শত মানুষও জড়ো হয়েছেন। এএফপিকে ফুয়াদ ইয়াসিন বলেন, এটি একটি উল্লেখযোগ্য স্থাপনা ছিল, কারণ বিশেষ অনুষ্ঠানের সময় পরিবারগুলো ঠিক পাশের স্কোয়ারে জড়ো হতেন। মসজিদটি অন্তত শত বছরের পুরনো। শনিবার ইসরায়েলি বিমান হামলায় তিনটি গ্রামে অন্তত পনেরো জন নিহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। হামাসের সাতই অক্টোবর হামলা, তেহরানে জড়িত থাকার দাবি প্রত্যাখ্যান। ইসরায়েলে গত বছর সাতই অক্টোবর হামাসের আকস্মিক হামলার সঙ্গে তেহরানে জড়িত থাকার দাবি প্রত্যাখ্যান করেছে নিউ ইয়র্কে জাতিসংঘ ইরানের স্থায়ী মিশন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা এ তথ্য জানিয়েছে। একটি বিবৃতিতে হামলার আগে হামাসের গোপন বৈঠক সম্পর্কে ইরানের তথ্য পাওয়া নিয়ে ইসরায়েলের দাবির বিষয়ে ইরানি মিশন সংবাদ মাধ্যম the new York Times এবং ওয়াল স্ট্রিট জার্নালের সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছে, যা ইঙ্গিত করে যে সাতই অক্টোবরের হামাসের হামলার পরিকল্পনা সম্পর্কে তেহরান অবগত ছিল। এদিকে সিনহুয়া বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে জানিয়েছে, যখন দোহাভিত্তিক হামাসের কর্মকর্তারা ঘোষণা করেছেন যে তাদের অপারেশন সম্পর্কে কোনো তথ্য জানা নেই এবং শুধুমাত্র গাজা ভিত্তিক হামাসের সামরিক শাখাই অপারেশনের পরিকল্পনা, সিদ্ধান্ত নেওয়া এবং পরিচালনার জন্য দায়ী, তখন আংশিকভাবে অথবা সম্পূর্ণরূপে ইরান বা হিজবুল্লাহকে জড়িত করার চেষ্টা করা অবৈধ এবং বানোয়াট। ইরানের মিশন বলেছে এসব কথা। অন্যদিকে শনিবার বারোই অক্টোবর নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, হামলার পরিকল্পনা সম্পর্কে হামাসের কয়েক মিনিটের গোপন বৈঠকের একটি রেকর্ড ইসরায়েলি সামরিক বাহিনী জব্দ করেছে এবং মার্কিন সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমসের হাতেও পৌঁছেছে। সেখানে সাতই অক্টোবরে হামলার পরিকল্পনার বিস্তারিত তথ্য পাওয়া গেছে। সেই তথ্য অনুসারে সাতই অক্টোবরের অভিযানে যোগ দিতে বা হামাস আন্তঃসীমান্ত অভিযান চালালে অন্তত ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করবে। এ বিষয়ে ফিলিস্তিনি গোষ্ঠীর মিত্র ইরান এবং হিজবুল্লাহকে রাজি করানোর চেষ্টা করেছেন হামাসের বর্তমান রাজনৈতিক ব্যুরো প্রধান ইয়াহিয়া সিনওয়ার। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাস দক্ষিণ ইসরায়েলে একটি আকস্মিক হামলা শুরু করে। সেই হামলায় প্রায় বারোশো লোককে হত্যা করে এবং প্রায় আড়াইশো জনকে জিম্মি করে গাজায় নিয়ে আসে। এর জবাবে ইসরায়েলের সামরিক বাহিনী গাজায় তীব্র হামলা অব্যাহত রেখেছে। ইরানি কর্মকর্তারা বারবার বলেছেন যে ইরান হামাস সহ প্রতিরোধ গোষ্ঠীগুলোকে সমর্থন করলেও ইসরায়েলে হামলার বিষয়ে তাদের কাছে কোনো পূর্ব তথ্য ছিল না। তারা এটি কার্যকর করার সঙ্গে জড়িত ছিল না। স্টকহোম থেকে বার্লিন পর্যন্ত ইউরোপীয়দের স্লোগান, খুনি ইসরায়েলকে সমর্থন করা বন্ধ করুন। পার্স টুডে ইউরোপের হাজার হাজার মানুষ এই মহাদেশের বিভিন্ন শহরে বিক্ষোভের মাধ্যমে গাজা ও লেবাননে ইসরায়েলি অপরাধযোগ্যের নিন্দা করেছে। শনিবার ইউরোপের জনগণ স্টকহোম, প্যারিস, বার্লিন ও রোম সহ এই মহাদেশের বিভিন্ন শহরে রাজপথে নেমে আসে এবং গাজা ও লেবাননে ইহুদিবাদী শাসকদের অমানবিক ও নৃশংস কর্মকাণ্ডের নিন্দা জানায়। বিক্ষোভকারীরা ইসরায়েলকে বয়কট করার জন্য তাদের দেশের কর্তৃপক্ষকে অনুরোধ জানায়। পার্স টুডে রিপোর্ট ও আল জাজিরার খবর অনুযায়ী সুইডেনের রাজধানী স্টকহোমে সমবেত বিক্ষোভকারীরা হত্যাকারী ইসরায়েল, ফিলিস্তিন থেকে বেরিয়ে যাও এবং অবিলম্বে ও নিঃশর্ত যুদ্ধবিরতি করো প্রভৃতি স্লোগান দেয়। কাচ্চা একিস একমেন হচ্ছেন একজন সুইডিশ মানবাধিকার কর্মী। তিনি এ বিক্ষোভ অনুষ্ঠানে বলেছেন, গাজা ও লেবাননে ইহুদিবাদী শাসকের বর্বর আগ্রাসন, গণহত্যা শামিল এবং ইসরায়েলের প্রতি পশ্চিমাদের অন্ধ সমর্থন তেল আবিবকে অমানবিক কর্মকাণ্ড চালিয়ে যেতে বেপরোয়া করে তুলেছে। প্যারিস ও ফিলিস্তিনি ও লেবাননের জনগণের সমর্থকরা ফরাসি সরকারকে তেল আবিবের প্রতি সমর্থন দেওয়া বন্ধ করতে বলেছেন। বার্লিন ও ফিলিস্তিন ও লেবাননের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন এবং তাদের প্রতি পশ্চিমা দেশগুলোর সমর্থনের নিন্দা জানিয়ে গণহত্যায় অর্থায়ন বন্ধ করেন এবং ফিলিস্তিনের জন্য স্বাধীনতা প্রভৃতি স্লোগান দেয় বিক্ষুব্ধ জনতা। আয়ারল্যান্ডের জনগণ কাউন্টি ক্লেয়ার শহরের শ্যানন বিমানবন্দরের সামনে জড়ো হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলি সামরিক বিমানের জন্য জ্বালানি ভরা অস্ত্র বহন এবং আয়ারল্যান্ডের আকাশসীমার উপর দিয়ে তাদের বিমানে উড্ডয়ন বা অবতরণের প্রতিবাদ জানায়। ইহুদিবাদী শাসকের বর্বর অপরাধের প্রতিবাদে পর্তুগালের রাজধানী লিসবন থেকে এক বিশাল জনগোষ্ঠী রাস্তায় নেমে মিছিল করেছে। ফিলিস্তিন ও লেবাননের জনগণের সমর্থনে ইতালির জনগণও রাজধানী রোমে রাস্তায় নেমে এসে বিক্ষোভ করেছে। এভাবে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইউরোপের বিভিন্ন শহরের জনগণ যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভ করে আসছে। গত বছরের সাতই অক্টোবর থেকে পশ্চিমা দেশগুলো পূর্ণ সমর্থন নিয়ে ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকা এবং জর্ডান নদীর পশ্চিম তীরে নিরস্ত্র নির্যাতিত ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী গাজা ইসরায়েলি আগ্রাসনে বিয়াল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে এবং সাতানব্বই হাজারেরও বেশি আহত হয়েছে। অন্যদিকে লেবাননে ইসরায়েলি হামলায় দুই হাজারেরও বেশি মানুষ নিহত এবং কমপক্ষে দশ হাজার আহত হয়েছে। উনিশশো সতেরো সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির পরিকল্পনা গ্রহণ এবং এ লক্ষ্যে বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনি ভূমিতে ইহুদিদের অভিবাসনে আনা হয়। এরপর উনিশশো আট সালে আনুষ্ঠানিকভাবে এর অস্তিত্ব ঘোষণা করা হয়েছিল। তারপর থেকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা এবং তাদের সমগ্র ভূমি দখল প্রক্রিয়া অব্যাহত রয়েছে। তবে ইরানের নেতৃত্বে বেশ কয়েকটি দেশ ইসরায়েলি দখলদারিত্বের অবসান এবং ইহুদিদের যে যার দেশে ফেরত যাওয়ার উপর গুরুত্ব আরোপ করে আসছে। লেবানন থেকে জাতিসংঘের শান্তিরক্ষীদের প্রত্যাহার করতে হবে, মহাসচিবকে বললেন নেতানিয়াহু। ইসরায়েল ও দক্ষিণ লেবাননে মোতায়েন থাকা জাতিসংঘের শান্তিরক্ষীদের মধ্যে উত্তেজনা বাড়ছে। রবিবার তেরোই অক্টোবর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, জাতিসংঘকে অবশ্যই লেবাননের দক্ষিণাঞ্চল থেকে শান্তিরক্ষীদের প্রত্যাহার করতে হবে। টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উদ্দেশ্যে হিব্রু ভাষায় দু এক বক্তব্যে নেতানিয়াহু বলেছেন, হিজবুল্লাহ শক্তিশালী ঘাঁটি ও সংঘাতময় এলাকা থেকে জাতিসংঘের শান্তিরক্ষীদের প্রত্যাহারের সময় এসেছে। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী বারবার এটি বলে আসছে, কিন্তু একাধিকবার প্রত্যাখ্যান করা হয়েছে। হিজবুল্লাহ সন্ত্রাসীরা যাতে করে শান্তিরক্ষীদের মানবঢাল হিসেবে ব্যবহার করতে পারে সেজন্য এমনটি করা হয়েছে। ওই বক্তব্যে ইংরেজিতে নেতানিয়াহু বলেন, মহাসচিব জাতিসংঘের শান্তিরক্ষীদের ক্ষতিকর অবস্থা থেকে সরিয়ে নেন, এটি এখনই করতে হবে, অবিলম্বে। জাতিসংঘের শান্তিরক্ষীরা জানিয়েছে, সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী তাদের একাধিক ঘাঁটি এমনকি নাকুরাতে সদর দপ্তরে হামলা করেছে। এতে কয়েকজন শান্তিরক্ষী আহত হয়েছেন। নেতানিয়াহু আরও বলেছেন, শান্তিরক্ষীদের প্রত্যাহার না করার মহাসচিব সিদ্ধান্তের ফলে তারা হিজবুল্লাহর হাতে জিম্মি হয়ে পড়ছে। এই বিপজ্জনক পরিস্থিতি থেকে তাদের ও আমাদের সেনাদের জীবন রক্ষা করুন। শান্তিরক্ষীদের আহত হওয়ার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, এমন কিছু যাতে না ঘটে সেজন্য ইসরায়েল চেষ্টা করছে, কিন্তু সহজ একমাত্র উপায় হলো তাদেরকে বিপজ্জনক এলাকা থেকে সরিয়ে নেওয়া। নেতানিয়াহু বলেছেন, শান্তিরক্ষীদের মানবঢাল হিসেবে ব্যবহারের জন্য ইসরায়েলের নয়, হিজবুল্লাহ সমালোচনা করা উচিত ইউরোপীয় নেতাদের। সুদানে তীব্র সংঘর্ষ চলছে, বাজারে বিমান হামলায় নিহত তেইশ। গত ছাব্বিশে সেপ্টেম্বর সুদানের রাজধানী জুড়ে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর অবস্থানে সুদানের সেনাবাহিনী হামলা চালালে কেন্দ্রীয় খার্তুমে ধোঁয়া উঠছে। সুদানের রাজধানী খার্তুমে একটি বাজারে শনিবার সামরিক বাহিনীর বিমান হামলায় তেইশ জন নিহত হয়েছে। একটি সুদানি স্বেচ্ছাসেবী উদ্ধারকারী নেটওয়ার্ক রবিবার এই তথ্য জানিয়েছে। বাজারটি সুদানের রাজধানীর একটি প্রধান শিবিরের কাছে অবস্থিত, যেখানে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এবং সামরিক বাহিনীর মধ্যে গৃহযুদ্ধ চলছে। এই যুদ্ধে ইতোমধ্যে কয়েক হাজার মানুষ নিহত হয়েছে। যুব নেতৃত্বাধীন ইমার্জেন্সি রেসপন্স রুমস ফেসবুকে জানিয়েছে, স্থানীয় সময় শনিবার দুপুরে দক্ষিণ খার্তুমের প্রধান বাজারে সামরিক বাহিনীর বিমান হামলায় তেইশ জন নিহত এবং চল্লিশ জনেরও বেশি আহত হয়েছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে শুক্রবার থেকে খার্তুমে তীব্র লড়াই চলছে। শহরের বেশিরভাগ অংশ আরএসএফ এর নিয়ন্ত্রণে থাকলেও সামরিক বাহিনী শহরের কেন্দ্র দক্ষিণাঞ্চলে বিমান থেকে হামলা চালাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সামরিক বাহিনীর কাছাকাছি অমদুরমান এলাকা থেকে খার্তুমের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে শনিবার সংঘর্ষ শুরু হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।